অনেকটা কেমন কি লাগছে পাপ্পা আসছে বলে? কি মজা কি মজা, পাপ্পা আসছে, পাপা আসছে। এবার তুমি মুছে দাও, একটা মিষ্টি দিয়ে দাও, একটা মিষ্টি।
আজ মন জুড়ে সাজে কত আশা।
Hey friends, welcome to Bithi's world. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর এর আগের দিন ভিডিওতে তোমাদের বলেই তো ছিলাম যে আজকে হচ্ছে আমরা একটু ঘুরতে গিয়েছিলাম, ঘুরতে বলতে একটা ইনভিটেশানে গিয়েছিলাম, তো আবার যাবো জানো তো রাত্রেবেলা। তো তার মাঝেই ধরো ওখানে সমস্ত প্রোগ্রাম কমপ্লিট করে তারপরে ধরো যখন খেতে বসেছি তখনই তোমাদের দাদাভাইয়ের ফোন যে আমি অর্ধেক রাস্তা চলে এসেছি আর কিছুক্ষণের মধ্যে হয়তো বাড়িতে পৌঁছে যাবো। আমি তো সেই কোনো রকমই মানে তাড়াহুড়ো করে খেয়েই চলে এসেছি বাড়িতে, কেননা ধরো রান্নাবান্না তো আজকে বাড়িতে হয়নি, যেহেতু ধরো ওই ইনভিটেশন ছিল, তো কী রান্না করব না করব, কিছু খাবার ওদের ওখান থেকেও নিয়ে আসা হয়েছিল। দিয়ে ভাবলাম যে বাড়িতে বসে কিছু একটু করে দিই, মানে তোমাদের দাদাভাই যেসব পছন্দ করে ধরো হালকা পাতলা খাবার, তো সেই সবগুলোই। তো ভীষণ এক্সাইটেড, ভীষণ আনন্দ হচ্ছে আর ভীষণ তাড়াহুড়ো করেও আমি রান্নাটা করছি যে তোমাদের দাদাভাই আস্তে আস্তে আমার কমপ্লিট হবে। ভীষণ যুদ্ধ করার পরে তোমাদের দাদাভাই একদিনের জন্য ছুটি পেয়েছে, মানে আজকে আসছে, কালকের দিনটা থাকবে, আবার পরশু দিন সকালে চলে যাবে। ভোটের ডিউটিতে আছে তো, এবার ভোটের ডিউটির জন্য ধরো যেহেতু কাছাকাছি আছে সেই জন্য আমি বললাম দুদিনের ছুটি নিয়ে চলে আসো। তো সেই জন্যই আসলে সেই রকম প্ল্যান করে এসেছে, কেননা ছুটি তো কিছুতেই পাচ্ছিল না। তো আমি ভীষণ রাগ করছিলাম যে না তুমি একটু ট্রাই করো, তুমি যদি ট্রাই না করো কী করে পাবে, মানে ভীষণ আমি প্রেশার দিয়েছিলাম যে না তোমাকে আসতেই হবে, তা না হলে আমি যাব না, কোনো কিছু করবো না, দেখবে আমি বাড়িতেই বসে থাকবো। তোমাদের দাদাভাইও আমাকে বোঝাচ্ছিলো যে ওরকম করো না বা কিছু, কিন্তু মাঝে মাঝে না মনটা মানতে চায় না জানো তো, যে এই সব মানে ছোটো ছোটো বাড়িতে অনুষ্ঠান, সবাই থাকবে, তোমাদের দাদাভাইকে পায় না। আর এইবার যেহেতু এতটা কাছে আছে, মানে আমাদের বহরমপুর থেকে তোমাদের দাদাভাইয়ের হচ্ছে 1 ঘন্টা মতো লাগবে, বহরমপুর থেকে তেহট্ট আসতে ওই 1.5 ঘন্টা মতো এরকম সময় লাগে। তো এই 2-2.5 ঘন্টার রাস্তা ধরো 2.5-3 ঘন্টা, তো তাও তোমাদের দাদাভাই আসতে পারছে না, ভীষণ মনটা খারাপ করছে। যদি দূরে থাকতো না তাহলে হয়তো এতটা কিছু মনে হতো না। এইদিকে দেখো ঠাকমা এসেছিলো, এসে দেখছিলো যে কি করছি আমি না করছি, তো সেগুলো আসলে ঠাকমাকে দেখাচ্ছিলাম যে এই এই রান্নাগুলো করলাম, তো বললো যে ঠিক আছে করে নে। আর সবাই আনন্দ, ধরো তোমাদের দাদাভাই বাড়িতে আসছে বলে, এতদিন পর বাড়িতে আসছে, প্রায় 4-5 মাস পর আসছে ধরো তোমাদের দাদাভাই, তো আনন্দ তো সবারই হবে। আর কথা বলতে বলতে এই দেখো আমার হচ্ছে ওইদিকে রান্নাও কমপ্লিট, আর এখন হচ্ছে ওপরে এসে জাস্ট ঘরটা সেট আপ করছি।
দেখো ফাইনালি হচ্ছে একটু চুলটাকে জাস্ট হালকা করে একটু তুলে বেঁধে নিলাম। আর তোমাদের দাদা ভাইয়ের জন্য মানে রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট।
দাদা ভাই আসছি না।
কে আসছে?
পাপা।
আচ্ছা, আদির পাপা আসছে কিন্তু, হ্যাঁ দাদা ভাই আসছে না। তো ঘরগুলো মোটামুটি আরেকটু হালকা গুছিয়ে নেবো। আর ইচ্ছা আছে তোমাদের বাইরে না ভীষণ মানে কি বলতো মেঘ করেছে, যদি মেঘ মানে বৃষ্টি যদি না হয় তো ইচ্ছা আছে আমি আর আদ্রি হচ্ছে তোমাদের দাদাভাইকে আনতে যাবো স্কুটিতে করে, আর যদি না হয় তবে হাঁটতে হাঁটতে যেতে হবে হয়তো। আর তোমাদের দাদাভাই প্রায় চলে এসেছে, আর ভীষণ এসে মানে তাড়াহুড়ো করে রান্না বান্না সমস্ত কিছু করেছি, কোনো video করতে পারিনি, হালকা পাতলা video করেছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের সববার ভালো লাগবে। আর ভীষণ হ্যাপি, ভীষণ, হ্যাঁ মানে আমাদের কাছে কি বলতো সত্যি কথা বলতে মানে এই দিনটা হচ্ছে আমাদের দুর্গাপুজো বলো, কালী পুজো বলো, যত পুজো মানে অ্যানিভার্সারি, জন্মদিন, সমস্ত কিছু, মানে যেদিন হাজব্যান্ড আসবে সেই দিনকার থেকে আনন্দের আর কিচ্ছু হতে পারে না। তো যারা মানে এরকম মানে দূরে, মানে ফৌজির ওয়াইফ বলে না, মানে যাদের হাজব্যান্ড এরকম দূরে থাকে, তারপরে প্রায় 4-5 মাস পর বাড়িতে আসবে বা 6 মাস, কেউ হয়তো 1 বছর পরেও আসে, তারা মানে ভীষণ ভালো মানে এটা বুঝতে পারবে হয়তো। তো যাই হোক ভীষণ খুশি, thank you. মানে আমি তো মানে বারবার মানে আরও কেন বলো তো ভীষণ কষ্ট হচ্ছিলো, কেননা তোমাদের দাদাভাই বলেছিল যে হ্যাঁ আসবো, এবার আসবো বলে না তোমাদের দাদাভাই আসতে পারছিল না, আরও ভীষণ কষ্ট হচ্ছিলো। তো ফাইনালি আসতে পারছে, তো এটাই অনেকটা। তোমাদের দাদাভাই অর্ধেকটা রাস্তা প্রায় এসেছে, এসে আমাকে বলেছে যে হ্যাঁ আসছি। আচ্ছা আমি বারবার তোমাদের দাদাভাই বলছি, তার আদ্রি বলছে দাদাভাই বলো না পাপ্পা বলো, তাই তো? আচ্ছা তোমাদের আদ্রির পাপা, ঠিক আছে, আদ্রির পাপা আসছে, তাই তো? তোমার কতটা হ্যাপি হচ্ছে তুমি? অনেকটা। কেমন করে আসবে পাপ্পা আসতে বলে? কি মজা কি মজা, পাপা আসছে, পাপা আসছে, ভীষণ হ্যাপি, ভীষণ। তো চলো আর একটু হালকা পাতলা কাজ আছে, সেগুলো তাড়াতাড়ি সেরে নিয়ে তারপর আবার তোমাদের সাথে কথা বলছি।
ফার্স্ট টাইম হয়তো তোমাদের এতটা আনন্দের সাথে আমাকে হয়তো দেখতে পেলে সামনে থেকে এরকমভাবে ভয়েস দিতে। তো যাই হোক, এদিকে মেঘের অবস্থা দেখো কি, মানে যত টাইম এগিয়ে আসছে তত যেন মেঘটা ঘোর হয়ে যাচ্ছে। জানি না আজকে ভগবানও কি চাইছে, তো যেতে পারবো কি পারবো না সেটাও জানি না। আর ওপরে যেহেতু হালকা হালকা বৃষ্টি পড়তে শুরু করে দিয়েছে আর ঝড় উঠতে লেগেছে, তো এই দেখো নিচে চলে এসেছে আর কারেন্টও চলে গেছে জানো।
হ্যাঁ
আর আজকে কারেন্টে মানে চার্জ যে দেবো, তো চার্জও দেওয়া হয়নি, কিছুই দেওয়া হয়নি, মানে চারিদিক দিয়ে এমন অবস্থা হয়ে গেছে না আজকে যে কী হবে তার ঠিক নেই।
কি গাড়ি তুলবো কি করে আমি, ওই শাড়ি টাড়ি পরে আছে, ও থাক ও পরেই করে নিবে।
আর এইদিকে দেখো আদ্রি জুতো টুতো পরে সমস্ত কিছু পরে রেডি যে ওর পাপাকে আনতে যাবে বলে। আর এদিকে দেখো কান্নাকাটি শুরু করে দিয়েছে যে যাবে বলে। দেখো ছাতা হাতে নিয়েছে, কেননা তোমাদের দাদাভাই ধরো আর 5-7 মিনিটের মধ্যেই চলে আসবে।
ছাতা নে, ছাতা নে, ওকে নিয়ে যান, দিয়ে আবার ওকে নিয়ে চলে আসবে।
তো আমি বাবাকে বললাম, বাবা ছাতাটা নিয়ে আপনি যান একটু এগিয়ে, তো আপনার ছেলে টোটো করে আসবে, তো ওখান থেকে আপনি নিয়ে নেবেন।
আরে চার চাকাতে আসবে, চার চাকাতে।
আর আদ্রি দেখো এখানে এত কান্না শুরু করেছে যে না আমি যাব আমি যাব পাপাকে বলে।
হ্যাঁ
তো বাবাই দেখো ছাতাটা নিতে যাচ্ছে, কিন্তু ও কিছুতেই ছাতাটা নিতে দেবে না। দেখেছো কেমন করে কাঁদছে যে আমি যাবো বলে। তো আমি বলছি তুমি চলে যাও তবে দাদার সাথে, তাও না আমাকে নিয়ে যাবে, যেহেতু বলেছিলাম আমি আর আদ্রি যাবো স্কুটিতে করে, তো সেই জেদটাই ধরে রেখেছে যে আমি যাব।
তো
বুঝতেই তো পারছো ও কতটা কান্নাকাটি করছে। তারপরে ধরো আমি বললাম যে ঠিক আছে চলো একটু এগিয়ে যাই, দিয়ে তারপরে হয়তো কিছু করব। তো তা করতে করতেই দেখছি হঠাৎ করে তোমাদের দাদাভাই এসে পিছন থেকে ওকে
তোমার যাই তুমি তো যেতেই পারিনি।
গাড়িতে বের করেছিলাম যাবো বলে।
কোলে নিয়ে নিয়েছে।
এবার হ্যাপি, এবার হ্যাপি।
নিয়ে আমি মানে যে প্ল্যানটা করি না, কোনো দিনই এই প্ল্যানটা সাকসেসফুলভাবে হবে না।
তোকে তুমি নিচে বসো, আমার হাতে ভিজি।
ভেবেছিলাম যে কি ভেবেছিলাম, দেখো ভেবেছিলাম যে যাবো তোমাদের দাদাভাইকে আনতে, সুন্দর করে সবাই যেমন video বানায় সেরকম বানাবো বা কিছু, সে কোনো কিছুই হলো না।
ও তুমি মুছে দাও, একটা মিষ্টি দিয়ে দাও, একটা মিষ্টি না, মিষ্টি দিয়ে দাও।
তো পাপাকে দেখে মুখে একটু হাসি ফুটেছে, আর এই দেখো কান্নাটাও কমে গেছে।
হ্যাপি, এবার হ্যাপি তো?
আর বাবা যাওয়ার আগেই তোমাদের দাদাভাই চলে এসেছে, কেননা তোদের সবারই তাড়াহুড়ো থাকে, বাড়িতে আসছে এতদিন পর, তাই না?
হ্যাঁ
তো যাই হোক, এই
তোমার ফ্রেন্ড কি বলছে দেখো, তোমার ফ্রেন্ড
বাবা ছাতা নিয়ে গেল তো।
দেখো আদ্রি তখন ভীষণ হ্যাপি হয়ে গেছে। আর এই যে বললাম না স্কুটিটা বের করেছিলাম যে যাবো বলে, তো ওইদিকে না স্কুটিটা ভিজে যাচ্ছিলো, আমি আর সরাতে পারছিলাম না, কেননা আদ্রি কান্নাকাটি শুরু করে দিয়েছে।
এ মা ওরম করে না।
তো তোমাদের দাদাভাইকেই বললাম যে সরিয়ে দিতে, তো তোমাদের দাদাভাইকে মানে আমি বলতে যাবো তার আগেই তোমাদের দাদাভাই সরিয়ে দিল।
কি আছে এতে? কি আছে এগুলো?
তো তারপরে এই দেখো আদ্রি হচ্ছে এখানে বক বক করেই যাচ্ছে, তোমরা কোনো কিছু শুনতে পাবে না, কেননা বাইরে ভীষণ জোরে জোরে বৃষ্টি পড়ছে, তো সেই জন্য কোনো কিছু শোনাও যাচ্ছে না। তো আদ্রির মানে এত হ্যাপি, তো কি বলবো, প্রথম প্রথম যখন আদ্রি ছোটো ছিল না, তখন আমি ভাবতাম যে ও চিনতে পারবে কি পারবে না, এই 5-6 মাস পর তোমাদের দাদাভাই আসতো ধরো, তো এইগুলো ভাবতাম।
তুমি পেস্তা ব্যাগ খোলো, ব্যাগ খোলো, ওগুলো খোলো, কোলে নিয়ে নাও একবার, কোলে নিয়ে যাও।
কিন্তু দেখতাম যে না, ও না ঠিকই চিনতে পেরেছে, তো যে যাবো না বা কাঁদতো এইরকমটা করতো না, ও ঠিকই চলে যেত ওর পাপাকে দেখতে পেলেই।
অন্ধকার।
আর মেয়েরা বাবাকে চিনতে পারবে না এটা তো হতেও পারে না, তাই না?
তোমার ঘরে তো অ্যালার্ম বাজছে।
এটা তো একটা ধরো রক্তের তো সম্পর্কই আছে, এটাই তো বলে রক্তের টান। তো যাই হোক, ভিডিওটা তো ভেবেছিলাম অনেক সুন্দরভাবে করবো, কিন্তু এই দেখো দেখে তো বুঝতেই পারছো যে এইদিকে একবারে কারেন্ট চলে গেছে, পুরো ঘর অন্ধকার আমার।
যা, ঘরের লাইট অফ হয়ে গেছে। হ্যাঁ আর যাও না পাপা, ডিউটি না
তো তারপরে এখানে এই দেখো তোমাদের দাদাভাইয়ের জন্য একটুখানি লস্যি করেছিলাম, তো
যাবো তো আবার।
পাপার।
সেই লস্যিটা দিচ্ছে এবার।
না তুমি এটা কি এটা বাবা?
এটা খাবো।
তুমি একটু একটু নাও।
না না, খাবো না।
কেন?
আমার তোমার জন্য খুশি দেখাচ্ছে।
বাহ বাহ।
কারেন্ট চলে এসেছে, কি মজা।
তোমার জন্য খুশি দেখাচ্ছে। তুমি এটা খেয়ে নাও, খুশি দেবো।
হ্যাঁ ঠিক আছে এমনি।
তো দেখছোই তো আদ্রি ওর পাপাকে এখন আর ছাড়বে না, ধরো এই দুদিন একবারে ওর সব সময় ওর পাপাকেই চাই। তো যাই হোক, আর এদিকে দেখো আমাদের খাটের যে পাল্লাগুলো সেগুলোর কাজ হচ্ছে এখানে। পরে যদি বৃষ্টিটা হতো তাহলে হয়তো ভালো হতো, আমরা যেতে পারতাম সুন্দরভাবে, ভিডিওটা হতে পারতো, সব কিছুই হতে পারতো। কিন্তু যাই হোক, যেটা হওয়ার সেটা হয়ে গেছে, এখন আর কিছু করার নেই। দাদাভাই বাড়িতে আসতে পেরেছে এটাই অনেক, ভিডিওর তো পরেও করা যাবে তাই না, এখনও তো অনেক সময় আছে। আর এখানে দেখো একটা একটা করে তোমাদের দাদাভাই ওকে সব গিফটগুলো দিচ্ছিলো, তো তার video করা হয়নি কেননা যেহেতু বৃষ্টি পড়ছিলো বলে, এই সরি কারেন্ট ছিল না বলে। তো ভীষণ হ্যাপি আমি। তো চলো তারপরে তোমাদের দাদাভাইকে এখানে খেতে দিয়ে দিয়েছিলাম, সে অন্ধকারের মধ্যেই জাস্ট একটা লাইট জ্বলছিল, তো কারেন্টটা এলো বলে ভিডিওটা তারপরে স্টার্ট করলাম। আর এই দেখো একদিনের জন্য যদি তোমাদের দাদাভাই ছুটিতে আসে না, এত বিজি থাকে, মানে সবাই ফোন করবে, কেউ বলবে যে আমার জন্য এটা নিয়ে আসবি, ওটা করবি, সেটা করবি, মানে এইরকমই আসলে করতে থাকে। আর আমি ওইদিকে রেগে যাচ্ছিলাম জানো তো, রেগে গিয়ে আমি বলছিলাম যে তুমি ফোনটা রাখবে কি রাখবে না বলো।
তো খাওয়ার সময় অ্যাটলিস্ট শান্ত হয়ে খাও, তারপরে তুমি যা খুশি করো। তো এই দেখো তারপরে আমি ফোনটা তোমার দাদাভাই নিয়ে চলে গেছি। তো বলছে যে অনেক ফোন টোন আসবে, তো তুমি ফোনটা ওরকম করো না, ফোনটা আমাকে দাও। আমি বললাম ঠিক আছে তুমি আগে খেয়ে নাও, তারপর আমি দিচ্ছি, আমি কোনো কিছু করবো না তোমার ফোন নিয়ে। আর তোমাদের দাদাভাই না তেহট্টতে আসার কথা ছিল জানো তো, ভোটের ডিউটিতে। তারপরে হঠাৎ করে মানে স্টেট থেকে চেঞ্জ করে দিয়েছে, দিয়ে পাঠিয়ে দিয়েছে বীরভূমে। আর ভিডিওটা একটু দেরি করেই ছাড়লাম, তার কারণ হচ্ছে ওখানকার ভোট ধরো 13 তারিখে ছিল, তো সেটা কমপ্লিট করে যাওয়ার পরে তারপর ছাড়লাম। কেননা আগে থেকে যদি সমস্ত কিছু মানে বলে দিই তাহলে হয়তো ওদেরও কোনো প্রবলেম হবে বা কিছু হবে, বুঝতেই পারছো যে সিকিউরিটির একটা প্রবলেম হতে পারে। তো সেই জন্যই আসলে তো ভিডিওগুলো এত দেরি করে আসছে। আর শর্টে তো একটু আধটু দিয়েছি, হয়তো তোমরা দেখতে পারবে। তারপরে তোমাদের দাদাভাইয়ের ওইদিকে খাওয়া হয়ে গেছে। আর এই দেখো তারপরে আমি হচ্ছে এখানে যেটুকু ভাত ছিল সেটুকু আমি খেয়ে নিলাম, কেননা আমি খুব একটা জিনিস নষ্ট করাটা পছন্দ করি না, বিশেষ করে ভাতটা মা লক্ষ্মী হয়। তো যাই হোক সেজন্য একটুখানি খেয়ে নিলাম। আর তোমাদের দাদাভাইও শান্তি ভরে সমস্তটা খেয়েছে, তো সেটাই আমার ভালো লাগছে।
কী বলতো, ভেবেছিলাম তো অনেক কিছুই করবো, তোমাদের দাদাভাই আসবে, তোমাদের দাদাভাইকে আনতে যাব। তারপরে আদ্রি তো ভীষণ কান্নাকাটি করছিলো, তোমরা দেখলেই হয়তো ভিডিওতে। আর ভিডিওগুলো না নিতে পারিনি, তার কারণ হচ্ছে পুরো কারেন্ট চলে গিয়েছিলো। এই দেখো এই ডাইনিং এখানে কাজ হচ্ছিলো, প্লাস তোমাদের দাদাভাইকে খেতে দেওয়া, এ দেওয়া, মিস্ত্রিরা তখন চলে যাচ্ছিলো, তাদেরকে চা করে দেওয়া, এই সমস্ত কিছু মানে একসাথে হচ্ছে। ঝড় বৃষ্টি হচ্ছে, এদিকে এখানে কাজ হচ্ছে, তোমাদের দাদাভাই এসেছে, আদ্রি কাঁদছে, আদ্রি তোমার দাদাভাইকে আনতে যেতে পারেনি বলে, মানে সমস্ত কিছু নিয়ে না পুরো প্ল্যান যেটা করেছিলাম তো কোনো কিছুই হলো না। আর এটাই হয় জানো তো, আমি যেইবার প্ল্যান করি সেইবারই কিছু না কিছু হবেই। তো নেক্সট টাইম থেকে আর কোনো প্ল্যান করবো না, যেটা হবে হঠাৎ করেই হয়ে যাবে, এইরকমই করবো। তো যাই হোক, ভিডিওটা মানে যেমনভাবে করবো ভেবেছিলাম তো করতে পারলাম না। তো ঠিক আছে চলো, তো তোমাদের দাদাভাই এসেছে, এটাই অনেক হ্যাপি। আর এখন যাব হচ্ছে পুচকুগুলোর অন্নপ্রাশনে, মানে রাত্রেবেলা এখন যাব। রাত্রেবেলায় মানে অনুষ্ঠানটা, দিনের বেলা আমাদের মানে ঘরের মানে যারা যারা ছিলাম শুধু তাদেরকে নিয়ে হয়েছিল। তো এখন একটু সাজুগুজু করবো, তো দেখতে থাকো, আশা করি তোমাদের সববার ভালো লাগবে।
তো এই দেখো তোমাদের দাদাভাইকে তো বলেছিলাম যে একটুখানি শুয়ে নাও, কেননা তোমাদের দাদাভাই না অনেক মানে সকাল থেকে ধরো তাড়াহুড়ো করছে, স্যারকে বলছে যে স্যার ছুটি দেওয়ার জন্য এটা সেটা দিয়ে ক্লান্ত। তো তোমাদের দাদাভাই আর মামাম দুজনকেই বললাম যে একটু ঘুমাও তোমরা দুজনে, আমি একটুখানি টুকিটাকি যে সমস্ত কাজগুলো আছে সেগুলো আমি করে নিই। আর এইদিকে এই দেখো আমার মা আসলে ওই দিক দিয়ে তো আসছিলো, তো মাকে বলেছিলাম যে একটু শাড়ি আর কিছু জুয়েলারি যেগুলো যেগুলো আমার দরকার ছিল ধরো আজকের জন্য, তো সেগুলো সেগুলো একটু পাঠিয়ে দিও। তো বুনু এই দেখো কত সুন্দর প্যাকেজিং করে তারপরে সব পাঠিয়ে দিয়েছে। আর আমার এটা হয় তার কারণ হচ্ছে দু বাড়িতে থাকি তো, এবার সব জিনিস ধরো কোনো জিনিস ধরো ওখানে থাকে, কোনো জিনিস সেখানে থাকে, তারপরে কি হয় বলো তো, মানে যখন আমার প্রয়োজন পড়ে না তখন এটা খুব প্রবলেম হয়। সেই জন্য মনে হয় যে মাঝে মাঝে যে যদি কাছে কাছে বিয়ে হতো তাহলে হয়তো ভালো হতো, যখন যেটা দরকার পড়তো হয়তো টুক করে গিয়ে নিয়ে চলে আসতে পারতাম, কিন্তু সেটা তো আর সম্ভব না, যেটা হওয়ার সেটা হয়েই গিয়েছে। তো বুনু এ দেখো এই সমস্তগুলো পাঠিয়েছে, আবার আদ্রির জন্য দেখছি চকলেটও পাঠিয়ে দিয়েছে।
আর কি সুন্দর দেখেছো কানেরটা, তো যখন পরবো তখন ভালো করে দেখাবো। তো যাই হোক, ভিডিওটা আর খুব বেশি বড় করবো না, ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর কালকে আসছে হচ্ছে আজকে আমরা যে যাবো তার ভিডিওটা। তো আজকের মতো টাটা।